বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি দুটো জিনিস আপনারা সঙ্গে রাখুন। এই দুটো জিনিস সঙ্গে রাখলে আপনাদের কি কি উপকার হতে পারে সেটি আপনারা আগে জেনে নিন। এই দুটো জিনিস সঙ্গে থাকলে আপনারা যেখানেই যাচ্ছেন, ট্রাভেলিংয়ে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন অথবা এমনিই বাড়ি থেকে বেরোচ্ছেন, প্রত্যেক দিনের কাজে বেরোচ্ছেন, সেই পথে আপনি সেফ থাকতে পারবেন। আপনার হাজার বিপদ হলেও পাশ কাটিয়ে চলে যাবে, কিন্তু আপনার গায়ে আঁচটিও লাগবে না। এটা একটা এক নম্বর বড় ভূমিকা পালন করে এই দুটো জিনিস যদি আপনি সঙ্গে রাখেন। এছাড়াও বলবো, আপনি কারোর সঙ্গে যাচ্ছেন, কোনো পার্টনারের সঙ্গে যাচ্ছেন বা কোনো রিলেটিভ বা হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন কোথাও, বেশিরভাগ সময় কি যাওয়ার পথেও ঝগড়া করে দেখা যায়, কিন্তু এই দুটো জিনিস থাকলে আপনাদের উভয়কেই সেভ করবে। দুজনের কাছেই রেখে দিন বা একজনের কাছে রেখে দিন, তাহলে আপনারা উভয়ে সেফ থাকবেন। এছাড়াও বেশিরভাগ মানুষ কি করে, হিউমজিক্যালি কিছু কাজ করে ফেলে, যে কাজের জন্য পরবর্তীকালে খেসারত দিতে হয়। এই যে অনেকে বলেন না, প্রচুর দেনায় ডুবে গেছি, ধার দেনা বা টাকা নিয়েছে আমাকে ফেরত দিচ্ছে না, এই সমস্ত বেশিরভাগ কাজগুলোই হয় কি প্ল্যান ছাড়া, উইদাউট প্ল্যান। উইদাউট প্ল্যানে কি হয়, হঠাৎ করে কিছু একটা খবর এলো, কেউ কিছু বললো, বা হঠাৎ করে মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল, হঠাৎ করে বলে ফেললাম, কথা দিয়ে দিলাম, প্রতিশ্রুতি দিয়েছি যখন দিতেই হবে, তখন আমি তাকে টাকাটা দিয়ে দিই, হ্যান্ড ওভার করি, তারপরে কিন্তু আমরা আর ফেরত পাই না। ফেরত পাওয়ার সময় আমাদের অনেক বেগ পেতে হয়। আমি অন্য একটা ভিডিওতে বলবো কোন সময় আপনারা টাকা ধার দিলে সেই টাকা আর ফেরত পাবেন না, আবার কোন সময় টাকা ধার দিলে আপনারা ফেরত পাবেন, এটাও কিন্তু একটা স্পিরিচুয়াল ব্যাপার আছে, যেটা আমি বলবো অন্য ভিডিওতে, আপনারা ফলো করতে থাকুন। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি সেই ভিডিও। এবার যে ভিডিওর জন্য আমি বসেছি সেই ভিডিওর কথা বলি। এই দুটো জিনিস সঙ্গে থাকলে কি হবে, আপনার মাইন্ড সংযত থাকে, আপনি হিউজিক্যালি কোনো কাজ করতে পারবেন না। যদিও বা আপনি চাইছেন সেই দিকে যেতে, হিউজিক্যালি কোনো কাজ করে ফেলবেন, কাউকে কথা দিয়ে দেবেন, এরকম কিছু হয়, তাহলে এই দুটো জিনিস না আপনাকে সেভ করবে, আপনি যেতে যেতেও যাবেন না, আপনাকে বাধা দেবে। বা আপনার কোনো ক্ষতি করছে, কোনো শত্রু পক্ষ আছে, আপনি বুঝতেই পারছেন না, আপনি ভাবছেন মিত্র, কিন্তু আপনার ক্ষতি করে দেবে। যদি এই জিনিস দুটো আপনার সঙ্গে থাকে তাহলে কিন্তু ওই শত্রু কোনো না কোনোভাবে আপনাকে ছেড়ে দেবে, শেষ পর্যন্ত তার ডেরায় আপনাকে নিয়ে যেতে পারবে না, যদি এই দুটো জিনিস আপনার সঙ্গে থাকে। এবার বলবো সেই দুটো জিনিস কি। বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন ঠিক মতো, একটু ওপর ওপর ভাষা ভাষা দেখবেন না। অনেকেই দেখেছি ভিডিও দেওয়ার পর যেটা বলা হয়েছে, যেটার উদ্দেশ্যে বলা, সেটাই আবার প্রশ্ন করে। তার মানে কি, ভিডিওটা দেখেছে, শুনেছে, কিন্তু সবটাই ভাষা ভাষা, অন্তর দিয়ে দেখেনি বা অন্তর থেকে শোনেনি, তার জন্যই কিন্তু প্রশ্নটা আসে। সেই জন্য আমি বলি একটুখানি দেখুন, কিন্তু অন্তর থেকে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এমন কোনো জায়গা আছে যেখানে গেলে ঝামেলায় আপনি পড়ে যাবেন, সেই জায়গায় আপনি যেতে যাচ্ছেন, বা ঝামেলায় আপনি জড়াতে যাচ্ছেন, কিন্তু কি অদ্ভুতভাবে এই দুটো জিনিস যদি আপনার সঙ্গে থাকে তাহলে কিন্তু আপনি সেই পথটা পাশ কাটিয়ে চলে যেতে পারবেন, বাইপাস দিয়ে চলে যেতে পারবেন, ঝামেলা আপনার গায়ে আঁচ ফেলতে পারবে না। হ্যাঁ, এই জিনিসগুলো হয়, এগুলো দেখা গেছে এবং অনেক ঘটনা আছে যেগুলো দেখা গেছে। এবার বলছি কি সেই জিনিস, এই যে শ্রীমদ্ ভগবদ গীতা, এই গীতার যে কি শক্তি, ধরুন বিদেশিরা তো আমাদের দেশ ছেড়ে চলে গেছে, সব লুটপাট করে নিয়ে গেছে, তা সত্ত্বেও তারা কিন্তু এখনো ভাবছে যে এই হিন্দু সনাতন ধর্ম কিভাবে টিকে আছে, কিভাবে শান্তিতে আছে, সবচেয়ে বড় কথা কিভাবে হিন্দু সনাতন ধর্ম এখনো শান্তিতে আছে সেটা ভেবে তারাও অবাক হচ্ছে। এবং তারা এটাও পর্যন্ত আবিষ্কার করে ফেলেছে একমাত্র গীতার জন্য কিন্তু হিন্দু সনাতন ধর্ম শান্তিতে আছে আজ পর্যন্ত। অনেক শত্রুর আক্রমণ হয়েছে কিন্তু কেউ কিছু করতে পারেনি, সব জিনিস নিলেও এই গীতা কিন্তু নিতে পারেনি। গীতার জন্য হিন্দু সনাতন ধর্ম এখনো কিন্তু টিকে আছে। আমি এটা শুনেছি পুরো অটো অ্যাক্সিডেন্ট করে গেছে, অনেক লোকের অনেক ক্ষতি হয়ে গেছে, কিন্তু যার কাছে এই গীতা ছিল তিনি কিন্তু বেঁচে গেছেন, প্রাণে বেঁচে গেছেন। হয়তো তার হাত ভেঙেছে, পা ভেঙেছে, কিন্তু প্রাণটা বেঁচে গেছে। এইটা কিন্তু বন্ধুরা হয়। আমি আর একটা জিনিস দেখাচ্ছি, এটা তো স্পিরিচুয়ালি দিক থেকে আপনাকে শ্রীকৃষ্ণাজি রক্ষা করছেন। আমি আরেকটা জিনিসের কথা এখানে উল্লেখ করব, যেটা হচ্ছে সরাসরি আপনাকে হোল্ড করে থাকবে, আপনাকে এমনিভাবে ধরে থাকবে, সেই জিনিসটাও দেখাচ্ছি আপনাদের। এ দেখুন, এই যে এটি হচ্ছে হনুমান চালিসা। বুঝতেই পারছেন, এইরকম হনুমান চালিসা আরো ছোট পাওয়া যায়, তো বেশি ছোটোর দিকে যাবেন না, যেটা লেখাগুলো পড়া যায়, বোঝা যায় সেরকম একটা মাপের। এগুলো তো নিতে কোনো অসুবিধে নেই। একটা প্যাকেটে আপনি দুটো জিনিসই নিয়ে নিচ্ছেন, একটা হচ্ছে গীতা নিয়ে নিচ্ছেন আর একটা হচ্ছে হনুমান চালিসা নিয়ে নিচ্ছেন। দুটো এরকম পরপর থাকলে কোনোই অসুবিধে নেই। আপনি যখনই বেরোচ্ছেন, কোথাও বেরোচ্ছেন, এই দুটো জিনিস আপনি সঙ্গে নিয়ে যাবেন। পার্সে রেখে দেবেন, বড় একটু পার্স নেবেন, পার্সে রেখে দেবেন কি পকেটে রেখে দেবেন কোনো একটা প্লাস্টিকে করে। আর যদি বেড়াতে যাচ্ছেন তো ব্যাগের মধ্যে আপনি রেখে দিতেই পারেন। হ্যাঁ, এটা আর একটা কি করে, এই যে হনুমান চালিসা যেটা বললাম, গীতা তো স্পিরিচুয়ালি দিক থেকে আপনাকে ভাইব্রেশনের দিক থেকে আপনাকে রক্ষা করছে, সেভ করছে, আপনার অরার মধ্যে রয়েছে, অরাকে বাইন্ডিং করে দিচ্ছে। আর হনুমান চালিসা যেটা করছে সেটা হচ্ছে সম্পূর্ণভাবে আপনাকে হোল্ড করছে। ধরুন আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল, সেই গাড়িটাকেই হনুমানজি এসে ধরবেন। বিশ্বাস করুন, বিশ্বাস করে রাখতে হবে। যদি এটা সঙ্গে রাখছেন তো মনের ভেতর 100% বিশ্বাস করতে হবে যে আমার সঙ্গে এই জিনিসগুলো ঘটবে, আমাকে সেভ করবে, তাহলেই কিন্তু আপনি এই উপকারগুলো পাবেন। হ্যাঁ, এটা আরেকটা বলছি, আর কোথায় কোথায় আপনারা ব্যবহার করতে পারেন। কেউ ধরুন নার্সিংহোমে যাচ্ছেন, কোনো অপারেশন হবে, বা কেউ হসপিটালে থাকছেন, দীর্ঘদিন থাকতে হবে, বা কোনো একটা ভালো ভালো কিছুর জন্য যাচ্ছেন, কোনো অস্ত্রোপচারের জন্য যাচ্ছেন বা কিছুর জন্য যাচ্ছেন যেটা আপনি রিকভার করবেন, সঙ্গে নিয়ে যান, এই দুটো জিনিসই নিয়ে যান। হসপিটাল বা নার্সিংহোমেও আপনি যেখানে শুচ্ছেন সেই বেডের কাছে রেখে দিন, বালিশের নিচে রেখে দিন, রেখে দিয়ে ওখানেই থাকুন। এই দুটো জিনিসই আপনাকে সেভ করবে। দুটো জিনিসের অরা আপনার অরাকে সম্পূর্ণভাবে প্রোটেক্ট করে থাকবে। এটাও কিন্তু বন্ধুরা দেখা গেছে। তাহলে বুঝতে পারলেন তো যে এই যে দুটো জিনিসের কত শক্তি। এটা হচ্ছে রাহুর দোষ, শনির দোষ, কেতুর দোষ, শনির সাড়ে সাতি, এরকম হাজারো জিনিস আছে মানুষের জীবনের উপর, সেইগুলো থেকে আপনাদের কিন্তু রক্ষা করবে এই দুটো জিনিস। আপনারা সঙ্গে সঙ্গে রেখে দেখুন, এমন কোথাও রাখবেন না যেটা রাখা উচিত নয়। যেমন নাভির তলা থেকে কিন্তু রাখবেন না। সবসময় চেষ্টা করবেন নাভির ওপর দিকে রাখতে। নাভির ওপর দিকে রাখলে কি হবে, নাভির ওপর দিক থেকে যা কিছু আমাদের আছে সবই হচ্ছে কি আমাদের অগ্নিতত্ত্ব, প্রথমটা অগ্নিতত্ত্ব আছে মণিপুরটা, তারপরে কিন্তু সবই বায়ুতত্ত্ব। এবার বায়ুতত্ত্বের মধ্যে যে এই দুটো জিনিসের স্পিরিচুয়াল জিনিসের ভাইব্রেশন আরও বেশি স্ট্রং করে, আপনার অরাকে পুরো ঘিরে থাকবে, চারিদিক থেকে একটা শক্তি দিয়ে ঘিরে থাকবে। এই লাভটা আপনারা পাবেন এই গীতা এবং হনুমান চালিসা যদি সঙ্গে রাখেন। এর সঙ্গে আর একটা কথা বলবো, শুধু আপনার সঙ্গে রাখলেই হবে না। যদি আপনার আমাদের যেরকম ব্রাহ্মণ পরিবার, অনেক জায়গায় ব্রাহ্মণ ভোজনের জন্য ইনভিটেশন থাকে আমার হাজব্যান্ডের, তো আমরা এই গীতাগুলো পাই, দেয়। তো এরকম গীতা যদি আপনার বাড়িতে অনেকগুলি থাকে আর যাদের নেই তারাও কিন্তু কিনে আনবেন। এটা কিন্তু ওই ব্রাহ্মণ শুদ্ধ এরকম বলে কোনো কথা নেই, সবাই রাখতে পারেন, সব ধর্মের মানুষ রাখতে পারেন যদি চান। আর যদি মনে করেন অন্য ধর্মের লোক তাদের যে ধর্মের পুস্তক আছে সেগুলি রাখবেন, তাহলে সেগুলিই রাখতে পারেন। যার যার ধর্ম সে সে সেই রকমভাবে শ্রদ্ধা করে সেই জিনিসটিকে সংগ্রহ করে রাখুন এবং সঙ্গে রাখুন। তাহলে এই গীতা আপনি অনেকগুলি পেয়ে যাচ্ছেন, ব্রাহ্মণরা পাই, সব ব্রাহ্মণরাই মোটামুটি পেয়ে যায়। তাহলে এগুলো হচ্ছে কি সব ঘরে রেখে দেবেন, সব ঘরে একটা করে রেখে দেবেন। আবার যখন রাত্রিবেলা শোবেন মাথার ওপর দিকে কোথাও একটা ফিক্সড করে রেখে দেবেন, কোনো একটা তাক করে নেবেন, মাথার ওপর দিকে দেয়ালের মধ্যে থাকবে, ওই দেয়ালের মধ্যে এই গীতা একটা থাকবে আর একটা এই হনুমান চালিসাও থাকবে। দুটো জিনিসই রেখে দিন। এই দুটো জিনিসের ভাইব্রেশন সারা রাত ধরে আপনাকে অনেক শক্তি দেবে। একটা মাস আপনি করে দেখুন, দেখুন আপনার ভাগ্য পাল্টায় কিনা। ভাগ্য পাল্টাতে বাধ্য, আপনার অরা থেকে সমস্ত নেগেটিভ জিনিস কিন্তু ধীরে ধীরে চলে যাবে যদি এই দুজনকে আপনারা মানেন এবং বিশ্বাস করেন আর ভালোবেসে করবেন, দেখবেন বিরাট উপকার পাবেন। হ্যাঁ, এখন বলছি প্রত্যেকটি ঘরেই আপনারা এই গীতাটা রাখার চেষ্টা করবেন, তবে বাথরুমে রাখবেন না, আর রান্নাঘরেও রাখার দরকার নেই। রান্নাঘরের পরে রাখুন, কোথাও ডাইনিংয়ে রাখুন, শোয়ার ঘরে রাখুন, লাইব্রেরিতে রাখুন, সব জায়গাতেই রাখুন। আর এই হনুমান চালিসাটাও যদি সম্ভব হয় তাহলে এই দুটো জিনিসই সব জায়গাতেই রাখুন। আর যদি সম্ভব না হয় তাহলে আপনারা অন্তত দুটো কিনুন, একটা সঙ্গে যাবে আর একটা হচ্ছে বাড়িতে থাকবে। তাহলেই দেখবেন আপনার বাড়ি অনেক পজিটিভ হয়ে যাবে। কোনো নেগেটিভ লোক যদি আসে, স্বাভাবিকভাবে আমরা যে ড্রয়িং রুমে বসাই ওরই আশেপাশে আপনি রেখে দেবেন। ওর আশেপাশে থাকলে কি হচ্ছে, ওই যে লোক আসছে না, সেই লোকের যে নেগেটিভ ভাইব্রেশন এটা কিন্তু আপনার প্রতি এফেক্ট করবে না, কারণ ওই জায়গাটা সব সময় পজিটিভ এনার্জিতে ভর্তি থাকছে। এবং সেই যে কথাগুলো বলছে সেই কথাগুলো আপনাকে যে খুব বেশিভাবে আন্দোলিত করবে বা খুব আঘাত দেবে মনের ভেতর, আপনি সেই মতন চলবেন এরকমও হবে না, কারণ অলরেডি এটা আপনার বাড়িতে রাখা আছে, সব সময় ভাইব্রেশন দিয়ে আপনার কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়েই চলেছে। আপনি কিন্তু নিজে নিজে অনেক আত্মবিশ্বাসীও হয়ে উঠবেন। অন্যের কথা চট করে আপনি শুনবেন না, নিজে বিচার বিশ্লেষণ করে তারপরে কিন্তু কাজ করবেন। তাহলে কি হচ্ছে, সে কিন্তু আপনাকে মোল্ড করতে পারছে না, যেটা ঠিক মনে করবেন ওটাই করবেন। তাহলে এই দুটো জিনিসের শক্তি কিন্তু এতটাই বেশি। আপনারা চেষ্টা করে দেখুন এই দুটো বই অন্তত দুটো করে কিনে নেয়ার। আর যদি বেশি কিনে নিতে পারেন বা কোথা থেকে পেয়ে যান তাহলে তো খুবই ভালো। আপনারা সবার কাছে দিয়ে দিন একটা করে, সবাই একটা করে রাখুক। আর যদি আপনি দান করতে পারেন, দান করলে খুব ভালো। যদি পাড়া প্রতিবেশী কারোর মধ্যে এরকম খুব দুর্ভোগ যাচ্ছে, তাদের অবস্থা খুব খারাপ, তাহলে আপনি তাদেরকে এই দুটো জিনিস কিন্তু দান করতে পারেন এবং খুব ভালোভাবে স্মরণ করে দান করবেন। গীতার কাছেও স্মরণ করবেন যে ওর দুঃখ হরণের জন্য আমি এটি দিলাম, যাতে ওর দুঃখ হরণ হয়। আবার হনুমান চালিসাও আপনি যদি দান করেন তাহলেও কিন্তু হনুমানজি খুব সন্তুষ্ট হবেন, কারণ আপনি তাদের প্রচার করছেন, একটা শুভ শক্তির প্রচার করছেন। এখানে কিন্তু ধর্মগ্রন্থ দান করলে কোনো অপরাধ হচ্ছে না। শুভ শক্তি প্রচার করছেন এবং তাদেরকে বলছেন তোমরা এই আওতায় থাকো, তাহলে তোমরা ভালো থাকবে। এটা খুব ভালো কাজ, আপনি করে দেখতে পারেন, খুব ভালো থাকবেন। বন্ধুরা, তাহলে আপনারা করে দেখুন, এই দুটো জিনিস সঙ্গে রাখুন, এমন কিছু খরচ হচ্ছে না, আপনারা খুব ভালো থাকতে পারবেন, আপনাদের ভাগ্য ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাবে। এমনকি দেখা গেছে এই গীতা এবং হনুমান চালিসা সঙ্গে রেখে ভিখিরিও কিন্তু রাজা হতে পেরেছেন। আর সবচেয়ে বড় কথা ভেতরের শান্তি। ভেতরে যদি শান্তি থাকে, আমার প্রচুর কোটি কোটি টাকা থাকলেও যদি শান্তি না থাকে তাহলে কিন্তু আমার ঠিকভাবে মানুষের মতো বাঁচা হলো না। তাহলে এই দুটো জিনিস কি করবে, আপনাকে শান্তি দেবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।